একদিন একটা বিজন প্রান্তর দিয়া হেঁটে যান, একদিন একটা বিজন প্রান্তর দিয়া হেঁটে যান হযরত ঈসা রুহুল্লাহ। ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন বিজন প্রান্তর দিয়ে যাচ্ছেন, বিজন প্রান্তর ওইটাকে বলা হয় যেই জায়গার মধ্যে কোনো মানুষের বসবাস নাই, যেই জায়গার মধ্যে কোনো প্রাণীর বসবাস নাই,
তার হইয়া গেছে কেন আরো দুইজন
যেই জায়গার মধ্যে কোনো মানুষের বসবাস নাই, যেই জায়গার মধ্যে কোনো পশু পাখির বসবাস নাই, ওই জায়গাটাকে কি বলে? বিজন প্রান্তর। হযরতে ঈসা রুহুল্লাহ একদিন একটা বিজন প্রান্তর দিয়ে যাচ্ছেন, হঠাৎ করে একটা জায়গার মধ্যে যাইয়া কিছু আলামত দেখতে পাইলেন যে ওই জায়গার মধ্যে হয়তো মানুষ বসবাস করেছে। কোন এক সময় ওই জায়গার মধ্যে মানুষ বসবাস করেছে। মানুষ বসবাসের কিছু আলামত যখন দেখলেন, দেখে মনে হচ্ছে আজকের না, অনেক পুরনো হবে, অনেক পুরনো হবে। হযরত ঈসা রুহুল্লাহ মনে মনে যখন কল্পনা করতে লাগলেন, আমার আল্লাহ রাব্বুল আলামিন সাথে সাথে ওই জায়গার মাটির জবান খুলে দিলেন। চিৎকার দিয়ে বলি সুবহানাল্লাহ। মাটির জবান খুলে দিলেন কে? আল্লাহ পারে কিনা? আল্লাহ জবান দিতে পারে, জবান কেড়ে নিতে পারে কিনা? বিশ্বাস আছে না নাই? ও বন্ধু আমার, বাবাজিরা শুনুন শুনুন, হযরত ঈসা রুহুল্লাহ যখন ওই জায়গার মধ্যে মনে মনে কল্পনা করে যে ওই জায়গার মধ্যে মনে হয় কোনো পূর্বপুরুষরা বসবাস করত, কিন্তু বর্তমানে কিছুই নাই, সাথে সাথে আমার আল্লাহ রাব্বুল আলামিন জমিনের জমিনের জবান খুলে দিলেন। জমিনের জবান খুলে দেওয়ার সাথে সাথে জমিন ডাক দিয়ে বলতে লাগে, হে ঈসা রুহুল্লাহ, ও পয়গম্বর, শুনো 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 পয়গম্বর, তোমার চিন্তাধারা একদম সত্য, তোমার চিন্তাধারা সত্য। এই জায়গার মধ্যে এক সময় এক সময় একদল মানুষ বসবাস করত, এক সময় একদল মানুষ বসবাস করত, কিন্তু আমার আল্লাহ রাব্বুল আলামিন ওই মানুষগুলাকে এই জায়গার মধ্যে ধ্বংস করে দিয়েছেন। জুড়ে বলি নাউজুবিল্লাহ। দুরূদ শরীফ পড়েন আল্লাহুম্মা। ডিশের আওয়াজটা একটু বাড়ায় দাও, গানা হবে ওটা। ওয়ালা আলিম। হযরতে ঈসা রুহুল্লাহ মাটির জবান খুলে যাওয়ার পরে মাটি ডাক দিয়া বলে, হে পয়গম্বর, ওই জায়গার মধ্যে একদল মানুষ ছিল যারা ছিল মুশরিক, মুশরিক, মুশরিক। তারা আল্লাহর সাথে প্রতিমার পূজা করত, আগুনের পূজা করত, মাটির মূর্তি বানাইয়া পূজা করত। বর্তমানে এমন পূজা করেন না মানুষ আছে না নাই? আছে না নাই? ও দুস্থ মুসলমান বন্ধুরা রে, হযরতে ঈসা রুহুল্লাহ বলেন, তাদেরকে যখন ধ্বংস করে দেওয়া হলো, তাদের একটা তাদের কি ছিল, তাদের ভুলটা কি ছিল, ভুলটা কি ছিল? মাটি ডাক দেয়া বলে, এই জায়গার মধ্যে তারা আল্লাহকে রেখে, আল্লাহকে বাদ দিয়ে তারা মাটির বানানো মূর্তির পূজা করত, আগুনের পূজা করত, প্রতিমার পূজা করত। তারা যখন শিরিক করত, আমার আল্লাহ রাব্বুল আলামিন ওই জায়গার মধ্যে অনেক সুযোগ দিয়েছেন তাদেরকে ঠিক করার জন্য, তাদেরকে পরিশুদ্ধ করার জন্য। কিন্তু না না না, তারা মানতে রাজি না। তারা শিরিকের মধ্যে এমন ভাবে লিপ্ত হয়ে গেল যেন তারা শিরিক ছাড়া আল্লাহকে তারা কোনোদিন বিশ্বাসই করবে না। সাথে সাথে আমার আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে গজব পাঠাইয়া ওই এক জায়গার মধ্যে সব সবাইকে দাফন করে দিলেন। চিৎকার দিয়া বলে আল্লাহু আকবার। ঈসা রুহুল্লাহ প্রশ্ন করলেন, হে মাটি, ওই জায়গার মধ্যে কতজন মানুষ ছিল, কতজনকে আল্লাহ রাব্বুল আলামিন ধ্বংস করে দিয়েছেন? মাটি সাথে সাথে উত্তর দেয়, পয়গম্বর, ও পয়গম্বর, ওই জায়গার মধ্যে একজন দুইজন মানুষ ছিল না, একটা গ্রামের মধ্যে ছিল। ওই এক গ্রামের মধ্যে প্রায় চল্লিশ হাজার মানুষ বসবাস করত। আল্লাহ একসাথে চল্লিশ হাজার মানুষকে মাটির মধ্যে দাফন করে দিয়েছে। জুড়ে জুড়ে বলি না আল্লাহু আকবার। শিরিকের গুনাহ আল্লাহ মাফ করে না। আমরা শিরিক করতে চাই কি? শিরিক করতে চাই? আমরা মাজারে যাইয়া সেজদা দিমুনি, মাজারে যাইয়া আমরা সেজদা দেই না, জিয়ারত করি, ঠিক না বেঠিক? আপনারাও তাই করবেন, কেননা আল্লাহ রাব্বুল আলামিন বলেন একমাত্র ইবাদতের হকদার কে? আল্লাহ বলেন ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা।
আরো জোরে বলেন না, আল্লাহু আকবার। ও পেয়ারা বন্ধু, ইবাদত করব একমাত্র আল্লাহর। এরপরের অংশে আল্লাহ রাব্বুল আলামিন বান্দাদেরকে বলেন, ইবাদত একমাত্র আল্লাহর করবা, ইবাদতের মালিক আমার আল্লাহ। তারই সাথে তোমাদেরকে আরো একটা দায়িত্ব দেই, দায়িত্ব দেই, শুনো শুনো শুনো। আল্লাহ বলেন, ইম আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলে, বান্দা রে, ও বান্দা, দুনিয়ার মধ্যে আমার ইবাদতের সাথে সাথে দুইজন মানুষের তোমরা খেদমত করিও, দুইজন মানুষের মহব্বত করিও, দুইজন মানুষকে কোনোদিন তোমরা কষ্ট দিও না, কষ্ট দিও না। আমার আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, ওরা হচ্ছে ওয়াবিল ওয়ালিদাইন, তোমার জন্মদাতা পিতা এবং জন্মদাতা মা। মা বাবার খেদমত করিও। কেমন আচরণ করবেন আল্লাহ বলে দিয়েছেন, ইহসানা, উত্তম ব্যবহার করিও। আজকে আমাদের সমাজে মারে গালি দেয়, বাবারে গালি দেয়, এমন কুলাঙ্গার সন্তান আছে না নাই? আওয়াজ দিয়ে বলেন, আপনাদের অমৃতা নাই? আসেনি? মা বুড়া হয়ে গেছে, মাটা বৃদ্ধ হয়ে গেছে, যেই মা তোরে দশ দিন দশ মাস পেটের মধ্যে রাখলো, যেই মা খাবার খাইতে গেছে, খাবার খাওয়ার মধ্যে তুই মায়ের পেটের মধ্যে নড়া দিয়ে উঠেছিস, মায়ের পায়ে মায়ের পেটের মধ্যে নড়া দেওয়া উঠার সাথে সাথে মায়ের খাবারটা বন্ধ হয়ে গেছে। মা ঘুমাইতে গেছে, মা ঘুমাইতে গেছে, ঘুমানোর সাথে সাথে তুই পেটের মধ্যে নড়া দিয়ে উঠেছিস। মা শান্তি মতো ঘুমাইতে পারে না, মা শান্তি মতো খাইতে পারে না, ঠিক না বেঠিক? ওই মানুষকে কেমনে সন্তান আঘাত দেয়, ওই মানুষটারে কেমনে সন্তান আঘাত দেয়, কেমনে খারাপ কথা বলে, কেমনে গালি দিয়ে কথা বলে রে বাজান, বুঝি না বুঝি না। অথচ আমার আল্লাহ কুরআনে কারিমের মধ্যে জানা দেয় রে বান্দা, শোন শোন শোন, মার সাথে বাবার সাথে এমন আচরণ করবি, এমন ভাবে কথা বলবি, এমন ভাবে কথা বলবি, এমন ভাবে কথা বলবি যেন মাস মা তোর কথার দ্বারা, আচরণের দ্বারা উফিওয়ালা তানহারহুমা, তোর কথার দ্বারা মা যেন উফ শব্দটা না বলে, বাবা যেন উফ শব্দ না উফ শব্দটা না বলে, এমন ভাবে আচরণ করবি। সাহাবীরা বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, ও মায়ার নবীজি, ইয়া রাসূলুল্লাহ, মায়ের সাথে কথা বললাম খারাপ কথা বললে কি হবে? মায়ের সাথে মন্দ কথা বললে কি হবে? বাবার সাথে মন্দ কথা বললে কি হবে? বাবার সাথে খারাপ কথা বললে কি হবে রে, কি হবে? আমার নূরের নবী সাথে সাথে জবাব দিয়ে দেয়, রিদার রব্বি ফি রিদাল ওয়ালিদাইন ওয়া সাখাতুর রব্বি ফি ওয়া সাখাতিল ওয়ালিদাইন। উম্মত শুন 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 শুন, তুই যখন তোর মায়ের সাথে খারাপ আচরণ করবি, জেনে রাখ জেনে রাখ, তুই যখন তোর বাবার সাথে খারাপ আচরণ করবি, যখন তাদের সাথে উত্তম আচরণ করবি, রিদর রব্বি ফি রিদাল ওয়ালিদাইন, তোর আচরণে যদি তোর মা বাবা খুশি হয়, তোর আচরণে যদি তোর বাবা খুশি হয়, মা খুশি হয়, তাহলে স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিনও খুশি হয়ে যায়। চিৎকার দিয়ে বলি না আল্লাহু আকবার। মা বাবার খুশিতে খুশি কে? মা বাবার খুশিতে খুশি হয় আমার আল্লাহ। আমার নূরের নবী হোক, আমার নূরের নবী বলেন, যদি উম্মত উম্মতের আরে তোর দ্বারা তোর মা বাবা আঘাত পায়, কষ্ট পায়, ওয়াসাখাতুর রব্বি ফি ওয়াসাখাতিল ওয়ালিদাইন, জেনে রাখ তোর মা বাবারে আঘাত দেওয়ার কারণে, তোর মা বাবা কষ্ট পাওয়ার কারণে দুনিয়ার কেউ কষ্ট না পাইলেও কষ্ট পায় একজন, তিনার নাম কি? আল্লাহরে খুশি করলে লাভ আছে না নাই? আর আল্লাহ যদি আমাদের প্রতি নারাজ হয়ে যায়, আল্লাহ যদি আমাদের প্রতি নারাজ হয়ে যায়, আমাদের কোনো উপায় থাকবে নি। আল্লাহরে খুশি করার একটা মাধ্যম আমার আল্লাহ বলে দিয়েছেন, তোমরা মা বাবার সাথে ভালো আচরণ করিও, মা বাবার সাথে উত্তম আচরণ করিও। কেননা মা বাবা আল্লাহ তার ইবাদতের পর পরই মা বাবার স্থান দিয়েছেন, মা বাবার স্থান দিয়েছেন, তাইলে কম গুরুত্ব না বেশি গুরুত্ব? আল্লাহকে প্রশ্ন করবেন, মাবুদ, ও আল্লাহ, মা বাবার ইবাদত করব, মা বাবার গুলা মা বাবার সাথে ভালো আচরণ করব কেন? তোমার গোলামি করব কেন? আল্লাহ কয় আমি তোরে বানাইছি, আল্লাহ কয় আমি তোরে খাওয়াই, আল্লাহ কয় আমি তোরে ফিন্দাই, আমার দেওয়া হায়াত ব্যবহার করস, আমার দেওয়া অক্সিজেন গ্রহণ করস। আমরা যে প্রত্যেক দিন শ্বাস নিঃশ্বাস নেই, ওই শ্বাস নিঃশ্বাসের মালিককে? বন্ধু বন্ধুরে, আপনারা জানেন, আপনারা জানেন একটা সেকেন্ড অক্সিজেন যদি বন্ধ থাকে তাহলে আমাদের কি অবস্থা হয়, ঠিক না বেঠিক? একটা সেকেন্ড যদি অক্সিজেন বন্ধ থাকে মরণের অবস্থা হয়ে যায়, ঠিক না বেটি? এই অক্সিজেন বড় দামি, অক্সিজেন বড় দামি, আল্লাহ বিনা পয়সায় আমাদেরকে দেয়, ঠিক না বেঠিক? এজন্য সদা সর্বদা শুকরিয়া আদায় করবেন আমার আল্লাহর। শুনুন বন্ধুরা, বাবাজিরা, আল্লাহ রাব্বুল আলামিন মা বাবার গোলামি করার কথা বলেছেন। আমার নূরের নবী বলেন, এই দুইজন মানুষের গোলামি করবি, এই দুইজন মানুষের খেদমত করবি, এই দুইজন মানুষকে কোনোদিন কষ্ট দিস না, কষ্ট দিস না। কেননা কেননা আমার নূরের নবী বলেন, হুমা জান্নাতুকা ওয়া নারুকা, হুমা জান্নাতুকা ওয়া নারুকা। উম্মত, উম্মতেরা রে, শুন শুন শুন, দুনিয়ার মধ্যে তোর মা, দুনিয়ার মধ্যে তোর বাবা হচ্ছে জান্নাত, দুনিয়ার মধ্যে তোর মা বাবা হচ্ছে তোর জন্য জাহান্নাম। চিৎকার দিয়া বলি না নাউজুবিল্লাহ। মা বাবা আমার জন্য জান্নাত, মা বাবা আমার জন্য জাহান্নাম। আমার নূরের নবীকে সাহাবীরা বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, কিভাবে কিভাবে মা বাবা জান্নাত হয়, আবার ওই মা বাবা কিভাবে জাহান্নাম হয়? আমার নূরের নবী বলেন, রে উম্মত, ও উম্মত, শুন শুন শুন, মা যদি মা যদি তোর প্রতি খুশি থাকে, তো বাবা যদি তোর প্রতি খুশি থাকে, মা বাবার খেদমত যদি করিস, মা বাবার সাথে ভালো আচরণ যদি করিস, তাহলে ওই মা বাবা যখন খুশি হইয়া আল্লাহর কাছে দোয়া করে, ওই মা বাবার দোয়া আল্লাহ বিনা পর্দায় কবুল করে নেয়। চিৎকার দিয়া বলি না আল্লাহু আকবার। মা বাবা যদি তোর জন্য ভালো দোয়া করে, সেই দোয়া কবুল হয়। মা বাবা যদি তোর জন্য বদ দোয়া করে, ওই দোয়াও কবুল হয়। ও মুসলমান, আমার নূরের নবী রহমাতাল লিল আলামিন যে বলেছেন, মা বাবার দোয়া ডাইরেক্ট কবুল হয়। ছোট্ট করে দুইটা ওয়াকিয়া বলি। মা বাবা বদদোয়া দিলে কবুল হয়, মা বাবা খুশি হয়ে দোয়া করলেও কবুল হয়। আমরা ইমাম বুখারী রহমতুল্লাহি আলাইহির নাম শুনছিনি? ইমাম বুখারীর নাম শুনছিনি? কোরআন শরীফের পরে যেই কিতাবের স্থান, ওই কিতাবের নাম বলা হয় বুখারী শরীফ। কোরআনের পরের স্থান হচ্ছে কি? বুখারী শরীফের স্থান। ওই বুখারী শরীফ যিনি লিখেছেন ওনাকে ইমাম বুখারী বলা হয়। ইসমাইল ইসমাইল ইবনে ইসমাইল বুখারী, উনার নাম ইসমাইল বুখারী। হযরতে ইমাম বুখারী রহমতুল্লাহি আলাইহির বাবা উনাকে উনার মায়ের পেটের মধ্যে রেখে দুনিয়া থেকে ইন্তেকাল করে যান। ইন্তেকাল করার পূর্বে হযরতে ইমাম বুখারীর বাবা উনার মাকে একটা ওসিয়ত করে গিয়েছিলেন, রে বিবি, ও বিবি শুনো শুনো শুনো, ও বিবি শুনো, আমার সন্তানটা যখন জন্মগ্রহণ করবে, আমার সন্তানটা যদি ছেলে সন্তান হয়, তাহলে আমার সন্তানটাকে জগৎ বিখ্যাত একজন আলিম বানাইবা, আলিম বানাইবা। আর আজকে আমাদের সমাজের বাবা, আমাদের সমাজের মায়ের চিন্তা হয়, সন্তান দুনিয়ার মধ্যে জন্মগ্রহণ করার পূর্বেই প্ল্যান করে তো হয়, আমার সন্তানটারে ইংলিশ মিডিয়ামে পড়াইয়া আমার সন্তানটারে ডক্টর বানাইমু, ইঞ্জিনিয়ার বানাইমু, ঠিক না বেটি? আমরা চিন্তা কি? ইঞ্জিনিয়ার বানামো, আমাদের চিন্তা ডক্টর বানামো। আর ইমাম বুখারীর মায়ের চিন্তা, ইমাম বুখারীর বাবার চিন্তা, হে বিবি, আমার সন্তানটা যখন দুনিয়ার মধ্যে জন্মগ্রহণ করবে সাথে সাথে তোমরা আমার হে বিবি আমার সন্তানটারে তুমি জগৎ বিখ্যাত একজন আলিম বানাইবা। আল্লাহ রাব্বুল আলামিন ইমাম বুখারীর মায়ের গর্ভের মধ্যে ইমাম বুখারীরে দিলেন ছেলে নামে ছেলে, ছেলের জন্ম দিলেন। বাবার ওসিয়ত হচ্ছে ছেলেটারে আলিম বানানো, কিন্তু এইদিকে উল্টা একটা ঘটনা ঘটে গেল। ও মুসলমান, পিয়ারা মুসলমানের আরে ইমাম বুখারী রহমতুল্লাহি আলাইহি জন্ম থেকে ছিলেন অন্ধ। কি ছিলেন? আওয়াজ দেন, আমার কথা বুঝেন। জন্ম থেকে ছিলেন অন্ধ। অন্ধ মানুষ আলিম হওয়া সম্ভব নি? আল্লাহর দয়া ছাড়া সম্ভব? আলিম হওয়া সম্ভব না। মায়ের বড় টেনশন হয়ে গেল। ইমাম বুখারীর মাটা ছিলেন অত্যন্ত দামি একজন আল্লাহওয়ালা নারী, একজন পর্দানশীন নারী, একজন আল্লাহ ভীরু নারী ছিলেন হযরতে ইমাম বুখারীর মা। ইমাম বুখারীর মা একদিন হঠাৎ করে তাহাজ্জুদের নামাজ পড়ে আল্লাহর কাছে দোয়া করে, মাবুদ, ও আল্লাহ রাব্বুল আলামিন, আমার সন্তানটারে দুনিয়ার মধ্যে তুমি জন্ম দিয়েছ, ওর বাবার তো একটা ইচ্ছা ছিল যেন আমার সন্তানটাকে আমি আলিম বানাই। ইমাম বুখারীর মা রাতের অন্ধকারে তাহাজ্জুদ নামাজ পড়ে দোয়া করে আর বলে, আল্লাহ, ও আল্লাহ, আমার সন্তানটা তো চৌকে দেখে না, কিভাবে তারে আমি আলিম বানাবো, কিভাবে আমি আলিম বানাবো গো মাবুদ, আমার সন্তানটারে আলিম বানাবো, তার বাবার ইচ্ছা, তুমি চাইলে তো সব কিছু পারো। ইন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কাদির। সব কিছুর ক্ষমতার মালিক কে? ইমাম বুখারীর মা ডাক দিয়া বলেন, আমার সন্তানটা অন্ধ, তুমি চাইলে সব কিছু করতে পারো গো আল্লাহ, আমার সন্তানটার চক্ষুটারে ভালো করে দাও। এইভাবে তাহাজ্জুদ নামাজ পড়ে ওনার চক্ষুটা লেগে গেল, ঘুমের ঘরে ঘুমিয়ে গেলেন। হঠাৎ করে ঘুমের মধ্যে দেখতে পাইলেন রে মুসলমান, ওনার বাঙ্গা গোড়ের মধ্যে ইব্রাহিম খলিলুল্লাহ হাজির হয়ে গেছে। চিৎকার দিয়া বলি না সুবহানাল্লাহ।
ইব্রাহিম খলিল হাজির হয়ে গেলেন। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম স্বপ্নের মধ্যে ওনার মাকে সান্ত্বনা দিয়ে বলেন, হে বুখারীর মা, শুনো শুনো, তুমি কোনো টেনশন করিও না, আমার আল্লাহ তোমার দোয়া কবুল করেছে, তোমার সন্তানটাকে আমার কাছে দাও। উনি যখন সন্তানটাকে ওনার কাছে দিলেন, সাথে সাথে সন্তানটাকে বুকের মধ্যে নিয়ে উনি ওনার একটা হাত মুবারক দিয়া ইমাম বুখারীর মুখটার এইভাবে মুছে দিলেন। মুছে দেওয়ার সাথে সাথে ইমাম বুখারীর দুইটা চক্ষু খুলে গেল, চক্ষু দিয়া জগৎ দেখতে পায়। চিৎকার দিয়ে বলেন না সুবহানাল্লাহ। মায়ের নেক দোয়া কবুল হয় কিনা? চক্ষু খুলে গেল, চক্ষু দিয়ে জগৎবাসীকে দেখতে পান, সব কিছু দেখতে পায়। এজন্য একজন বিখ্যাত আল্লাহর ওলি, হাদিস হাদিসের সনদের দিক দিয়া, মুহাদ্দিসের সনদের দিক দিয়া উনার এমন কোন কিতাব উনার ইমাম বুখারীর বুখারী শরীফ না পড়লে কোনো আলিম আলিম হইতে পারে না, ঠিক না বেঠিক? এমন মর্যাদা আল্লাহ দিয়েছেন। মায়ে ভালো দোয়া করছে না খারাপ দোয়া করছে? ভালো দোয়া কবুল হইছে কিনা? ছোট্ট করে খারাপ দোয়া করলে মায়ের বদ দোয়াও কবুল হয়, কইতাম নি? শুনবেন নি? তার আগে একটু জিকির করেন, আল্লাহ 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 আল্লাহ, জোরে আল্লাহ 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 আল্লাহ। কোন সাধনে পাইব তোমায় গো নবীজি, কোন সাধনে পাইব তোমায়? মাশাআল্লাহ, আল্লাহ আল্লাহ। কোন সাধনে পাইব তোমায় গো নবীজি, কোন সাধনে পাইব তোমায়? আল্লাহ আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহর একজন ওলি ছিলেন হযরতে জুরাইজ রহমতুল্লাহি আলাইহি। উনার নাম কি ছিল? জুরাইজ। নাম কি ছিল?
জুরাইজ।
হযরতে জুরাইজ রহমতুল্লাহি আলাইহি ছিলেন আল্লাহর একজন জগৎ বিখ্যাত আল্লাহর ওলি।
হযরতে জুরাইজ রহমাতুল্লাহি আলাইহি এমন মাপের আল্লাহর ওলি ছিলেন রে মুসলমান, উনি যখন আসমানের দিকে তাকাইতেন, প্রথম আসমান, দ্বিতীয় আসমান, তৃতীয় আসমান, চতুর্থ আসমান, পঞ্চম আসমান, সপ্তম আসমান পাড়ি দিয়া আরশে আজিম পর্যন্ত দেখতে পাইতেন। চিৎকার দিয়া বলি আল্লাহু আকবার। আল্লাহর ওলিদের দ্বারা সম্ভব কিনা? বিশ্বাস আছে কিনা নাই? আজকে আল্লাহর ওলিদের বিরুদ্ধে কথা বলেন না মানুষ আছে না নাই? আল্লাহর ওলিদেরকে বিশ্বাস করে না এমন মানুষ আছে না নাই? আল্লাহর ওলিরা যদি বাংলার জমিনে নাই তো তাইলে আমি মুসলমান টুপি লাগাইতে পারতাম? বলেন। বাংলার জমিনে ইসলাম প্রচার হয়েছে শাহজালালের মাধ্যমে, ঠিক না বেঠিক? বাংলার জমিনে ইসলাম প্রচার হয়েছে শাহ নাসিরউদ্দিন আউলিয়ার মাধ্যমে। বাংলার জমিনে ইসলাম প্রচার হয়েছে একমাত্র ওলি আউলিয়াদের বরকতে, ঠিক না বেঠিক? আজকে ওই ওলি আউলিয়াদের বিরুদ্ধে কথা বলে, ওলি আউলিয়াদের মাজার ভাঙতে চায় এমন মানুষ আছে না নাই? ওলি আউলিয়াদের মাজার ভাঙ্গা যাবে? তোমার যদি ওলি আউলিয়ার মাজার নিয়ে এত চুলকানি হয়, তোমার যদি মাজার নিয়ে এত চুলকানি হয়, তাহলে ওলিয়া উলিয়াদের মাজারের ভণ্ডামি বন্ধ করো, ঠিক না বেঠিক? গাঁজা খায়, মদ খায়, তাদেরকে বন্ধ করো, মাজার ভাঙ্গার কোনো রাইট তোমার নাই। বলতেছিলাম, ছোট্ট করে বলি, হুজুর চলে এসেছেন। হযরত জুরাইজ রহমতুল্লাহি আলাইহি একদিন নামাজের মধ্যে দাঁড়াইলেন। নামাজের মধ্যে দাঁড়ানোর সাথে সাথে হঠাৎ করে পাশের ঘর থেকে ওনার মা ওনাকে ডাকতেছেন। ওনার মা জুরাইজ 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 বলে তিনটা ডাক দিলেন। কয়টা ডাক দিলেন? ইমাম হযরতে জুরাইজ রহমতুল্লাহি আলাইহি কি করতেছেন নামাজের মধ্যে? এই কথাই বলে শেষ দিব। উনি নামাজের মধ্যে তিনটা ডাক দিলেন ওনার মা। হযরতে জুরাইজ রহমতুল্লাহি আলাইহি বেপাকের মধ্যে পড়ে গেলেন, মায়ের ডাক সাড়া দিবেন নাকি আল্লাহর নামাজ আদায় করবেন? নামাজের মধ্যে উনি বলে বলে উঠলেন, আল্লাহুম্মা উম্মিহি ওয়া সালাতিহি, হে আল্লাহ আমার মা ডাকে, এমনি এইদিকে তোমার নামাজ আমি কি করব? এইভাবে উনি নামাজের মধ্যে রয়ে গেলেন, মায়ের ডাকে সাড়া দিলেন না। মায়ের ডাকে সাড়া না দেওয়াতে মায়ের অন্তরের মধ্যে সামান্য কষ্ট পাইছে, কষ্ট পাইয়া বদদুয়া দিয়া দিছে। জুড়ে বলি না নাউজুবিল্লাহ। মহিলাদের একটু ধৈর্য কম হয়, ঠিক না বেঠিক? মহিলাদের কি হয়? ধৈর্য কম হয়।
উনি বদদুয়া দিয়ে দিলেন, আল্লাহ আমার সন্তান জুরাইজ যেন মৃত্যুর পূর্বে যে কোনো একটা বেশ্যা নারীর মুখ না দেখে মৃত্যুবরণ করে না। জোরে বলি নাউজুবিল্লাহ। ঘটনা যেমন মায়ের বদদুয়া তেমন ফলে গেল, লাগে লেগে গেল, বদদুয়া লেগে গেল। এক সময় দেখা গেল বহুদিন পরে ওই জায়গার মধ্যে একটা মহিলা ছিল, অবিবাহিত নারী,
এটা থাকতো নি কেন?
অবিবাহিত একটা নারী ছিল।
স্ট্যান্ড থাকবে নি?
সে অনেক দিন যাবৎ হযরতে জুরাইজ রহমতুল্লাহ আলাইহির পেছনে লাগছে। আল্লাহর ওলিদের সাথে লাগলে কি পারবে না? সম্ভব না। তো এক সময় একটা রাখালের সাথে সে খারাপ কাজ করলো, জেনার কাজ করলো। তার পেটের মধ্যে তার ফসল হিসেবে একটা সন্তান। সমাজের মানুষ প্রশ্ন করে যে হে মেয়ে, তুমি তো এখনো বিবাহ বসো নাই, তোমার পেটের মধ্যে সন্তান আসলো কোত্থেকে? উনি ডাক দিয়ে বলেন, আমার গর্ভের সন্তান, গর্ভের সন্তানের পিতা হচ্ছেন জুরাইজ। চিৎকার দিয়ে বলি নাউজুবিল্লাহ। জুরাইজ, মানুষ যেমনে শুনছে জুরাইজের কথা, সাথে সাথে লাঠি লোটা নিয়া হযরতে জুরাইজের ইবাদতখানা ভেঙ্গে ফেললো। জুড়ে বলেন না নাউজুবিল্লাহ। আমাদের সমাজে ইমাম সাহেব যদি একটা দোষ করে, ওইটা খোঁজ নেওয়ার পূর্বে ইমাম সাহেবের গাট্টি গুষ্টি গুল কইরা বাড়িতে পাঠাই দেয়, ঠিক না বেটি? সত্যতা যাচাই করে না। ইমাম জুরাইজের সাথে সেম হলো, উনাকে মারধর করতে শুরু করলো। উনি ডাক দিয়ে বলেন, থামো থামো থামো, আমাকে ঘটনাটা বলো কি হয়েছে। উনাকে ঘটনা খুলে বলা হলো। উনি বললেন, বিশ্বাস করো, আমি ওই নারীকে ছুঁয়েও দেখি নাই, আমি ওই নারীর সাথে কোনোদিন কথাও বলি নাই, ওই নারীর পেটের সন্তান আমার না। কেউ বিশ্বাস করতে চায় না। সবাই বলে প্রমাণ দাও। হযরত জুরাইজ বলে, তোমাদের কি প্রমাণ লাগবে? আমি তোমাদেরকে প্রমাণ দেব, তবে দুনিয়ার কেউ যেন এমন কোন প্রমাণ দিতে পারে নাই, সেই প্রমাণ আজকে আমি দেব। আমার কথা বাদ দিলাম, কোন প্রুফ বাদ দিলাম, আমি ওই মহিলার গর্ভের মধ্যে যেই সন্তান আছে, ওই সন্তান যদি বলে সন্তানের পিতাকে, তোমরা কি বিশ্বাস করবে? সবাই বলে বিশ্বাস করব। সুবহানাল্লাহ কইতেন না? উনি বলে দিলেন, জুরাইজের সন্তান ওই মায়ের পেটের সন্তানকে একটা আঙ্গুল দিয়ে একটা ইশারা দিয়ে বললেন, সাথে সাথে ইশারা দেওয়ার সাথে সাথে সন্তানের জন্ম, সন্তানের জবান খুলে গেল, সাথে সাথে জবান দিয়ে কথা বলতে শুরু করলো। ওই সন্তান বলে, আমার পিতা জুরাইজ না, আমার পিতা একজন রাখাল। দূরে বলে আল্লাহু আকবার। তো বলতে চাইছিলাম, মা বাবার বদদুয়া সন্তানের উপরে পড়ে কিনা? পড়ে কিনা? এজন্য মা বাবার সাথে খারাপ আচরণ করবেন। মা বাবা অমূল্য ধন। মা বাবা কি অমূল্য রতন। যাদের মা নাই বাবা নাই তারা বুঝে। বন্ধু পেয়ারা মুসলমান, আমি কদমের মধ্যে হাত রেখে বলবো, মা বাবাকে জীবনে কষ্ট দিয়েন না। মা বাবার দোয়া নেন। জীবনে সফল হতে গেলে মা বাবার দোয়ার প্রয়োজন আছে না নাই? মা বাবার জন্য দোয়া করবেন, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। মা বাবা দুনিয়া থেকে নাই, আল্লাহর হাবিব বলেন তোমরা মা বাবা বাবা জাত বাবার বন্ধুর সাথে ভালো আচরণ করিও, চাচার সাথে ভালো আচরণ করিও, মায়ের বান্ধবীর সাথে ভালো আচরণ করিও, তাদের খোঁজ নিও। এজন্য আমরা পারবো তো ইনশাআল্লাহ মা বাবার সাথে ভালো আচরণ করতে, আর কোনোদিন যেন খারাপ আচরণ না করি। আল্লাহ যেন আমাদেরকে তৌফিক দান করেন। সকলে বলি আল্লাহুম্মা আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত।